হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। My dear students, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন করবে, তাহলে যখনই তোমাদের পরিবেশ থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা বাড়াবো না এবং আজকে আমরা আলোচনা করব ক্লাস 5-এর আমাদের পরিবেশ বই থেকে পঞ্চম অধ্যায়ের পরিবেশ ও উৎপাদন থেকে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখাবো আজকে। দেখতে পাচ্ছ তোমরা আয় বৃষ্টি ঝেপে যে পেজগুলো তোমাদেরকে দেখানো হলো, এই পেজগুলো থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন উত্তরগুলো থাকছে, ঠিক আছে? তো প্রশ্ন উত্তরগুলো দেখে নাও তোমরা। এবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু প্রশ্ন উত্তর তোমাদেরকে পড়ানো হয়েছে। এই প্রশ্ন উত্তরগুলো সমস্ত তোমাদেরকে করানো হয়ে গেছে। এই প্রশ্ন উত্তরগুলো দেখে নাও তোমরা। এবং আজকের ভিডিওতে থাকবে তোমাদের 16 নাম্বার থেকে। এবার চলো আজকের প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। 16 নাম্বার থেকে বলে দিয়েছি তোমাদেরকে। 16 নাম্বার প্রশ্ন হচ্ছে, সার ও কীটনাশকের ব্যবহার বেড়ে যাওয়ার কারণ কি? উত্তর হবে, মানুষের খাদ্যের চাহিদার তুলনায় খাদ্যোপযোগী ফসলের পরিমাণ কমে যাচ্ছে। এই অবস্থায় কৃষিক্ষেত্রে বেশি ফসল উৎপাদনের জন্য সার ও কীটনাশকের ব্যবহার বেড়ে যায়। নেক্সট হচ্ছে, কি করে ধান চালের আকাল দূর হলো? উত্তর হচ্ছে, দেশে নতুন ধানের বীজ এলো, এলো নতুন নতুন সার, সঙ্গে পোকা মারার নতুন নতুন বীজ, ডিপ টিউবওয়েল বসলো, গরমের সময় ধান চাষ শুরু হলো, ছোট ছোট ধান গাছ লাগানো হলো, যা 3-4 মাসে পেকে যায় এবং ফলনও খুব বেশি। বছরে 2-3 বার ধান চাষ হলো। এভাবে 4-5 বছর চলার পর ধান চালের অভাব দূর হলো। নেক্সট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন ঘটনাকে ভারতের সবুজ বিপ্লব বলা হয়? উত্তর হবে, স্বাধীনতার পর ভারতবর্ষে 6-এর দশকে উন্নত প্রযুক্তির সাহায্য কৃষিক্ষেত্রে ফসল উৎপাদনের ব্যাপক উন্নতি ঘটেছিল। ফলে জমিতে সার কীটনাশকের ব্যবহার বাড়ল, কিছু অব্যাহত জমিতেও চাষের কাজ শুরু হলো। ফলে প্রচুর পরিমাণে ফসল উৎপাদনের সঙ্গে সঙ্গে আমরা খাদ্যের ব্যাপারে স্বাবলম্বী হলাম। এই ঘটনাকে ভারতের সবুজ বিপ্লব বলে। নেক্সট, বর্তমানে কি কি করলে ফসলের উৎপাদন আরও বাড়বে? উত্তর হচ্ছে, বর্তমানে জৈব সার ও অণুজীব সার, জৈব কীটনাশক ও উন্নত মানের নানা ধরনের বীজ ব্যবহার করার পাশাপাশি কৃষি জমিতে জলসেচের জন্য বৃষ্টির জল জমিয়ে রেখে পরে ব্যবহার করলে ফসলের উৎপাদন আরও বেশি হবে।
নেক্সট 20 নম্বর প্রশ্ন হচ্ছে আউশ ধান চাষ সম্বন্ধে তুমি কি জানো তা লেখো। উত্তর হচ্ছে আউশ ধান চাষে একটু কম জল লাগে। আউশ ধানের গাছ একটু ছোট, একটু উঁচু জমিতে আউশ ধানের চাষ ভালো হয়। নেক্সট, আগে কিভাবে আমন ধান চাষ করা হতো? উত্তর হচ্ছে আগেকার দিনে একটু নিচু জমিতে আমন ধানের চাষ করা হতো। আমন ধানের চাষ করার আগে পাট চাষ করা হতো। আমন ধানের চাষের গাছগুলি আউশ ধানের তুলনায় বড় হয়। আমন ধানের মধ্যে কিছু মোটা ধান হয়। আমন ধান বর্ষাকালে চাষ করা হয়। পরের প্রশ্ন হচ্ছে 50 বছর আগে কিভাবে ধান ঝাড়াই করা হতো? উত্তর হচ্ছে ধান সমেত খড় চেরা বাঁশ দিয়ে ধান তৈরি, সরি বাঁশ দিয়ে তৈরি ধান ঝাড়নের ওপর পেটানো হতো। এতে ধান খড় থেকে আলাদা হয়ে যেত। এভাবে ধান ঝাড়াই করা হতো। নেক্সট হচ্ছে কিভাবে ধানের গোলা তৈরি করা হতো? উত্তর হচ্ছে খড়কে ধানের প্রথমে জড়িয়ে ও পাকিয়ে মোটা দড়ি তৈরি করা হতো। বাঁশের তৈরি কাঠামোর ওপর তা জড়িয়ে ঘর তৈরি করা হতো। এভাবে তৈরি ঘরকে বলা হতো ধানের গোলা। আর ঘরের ওপর খড় দিয়ে ছাউনি দেওয়া হতো। তোমরা চাইলে ধানের গোলা, গ্রামীণ শস্যাগার ছবি দেখতে পারো, এখানে দেওয়া আছে বইতে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট এবং লাস্ট প্রশ্ন তোমাদের আজকের ভিডিওতে, ধাপ চাষ কোথায় করা হয় এবং এই পদ্ধতিতে কোন কোন ফসলের চাষ করা হয়? উত্তর হচ্ছে ধাপ চাষ পাহাড়ে ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে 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 মাটি কেটে করা হয়। এই পদ্ধতিতে ধান চাষ কম করা হলেও শাকসবজি, ভুট্টা, গম, আলু, ডাল ইত্যাদি চাষ করা হয়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্তই করাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ওকে, কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।